বাংলাদেশের মানুষ আজকে স্বস্তিতে ঘুমাতে পারছে, এক বিশাল আশার আলো দেখছে। আমরা এভাবে কথা বলতে গেলে অনুমতি পাই নাই, আর কথা বলার পরে রাত্রে বাড়িতে ঘুমাতে পারি নাই। রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। বিগত সতেরো বছর উন্মুক্ত মাঠে আমরা এভাবে কথা বলতে গেলে অনুমতি পাই নাই, আর কথা বলার পরে রাত্রে বাড়িতে ঘুমাতে পারি নাই। এই পরিস্থিতির মোকাবিলায় আমরা রাজপথে আন্দোলন করেছিলাম, কিন্তু আমাদের আন্দোলনের পরও এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ আসমান থেকে আবাবিল পাখির মতো, ফেরেশতার মতো সেই দিন জীবনকে বাজি রেখে শাহাদাতের জজবা নিয়ে আমাদের দেশটাকে আরেকবার স্বাধীন করেছিল। বাংলাদেশের মানুষ আজকে স্বস্তিতে ঘুমাতে পারছে, এক বিশাল আশার আলো দেখছে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সারা দেশে দলে দলে লোক জামাত ইসলামী কাতারে শামিল হয়ে এদেশে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েমের জন্য ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিয়েছে। চাঁদপুরবাসী সারা দেশের সাথে ঐক্যবদ্ধ সিদ্ধান্তের সাথে একমত আছি। আমরা দেখাতে চাই চাঁদপুরের এই সদর আসন অ্যাডভোকেট শাহজাহান মিয়ার সামনে এর চেয়ে দক্ষ, যোগ্য, আল্লাহওয়ালা, যোগ্য প্রার্থী আর কে দিবে, কোথায় আছে? মূল্যায়ন করলে আমরা দেখি না, আমরা দেখবো না, আমরা সেই দিকে এগিয়ে যাব। সর্বস্তরের নেতৃত্বের আমূল পরিবর্তন করার জন্য জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে। তাই জামাত কর্মীদেরকে, চাঁদপুর সদর এবং শহরের জামাত কর্মীদেরকে ধৈর্য উঠে দীপ্ত শপথ নিয়ে আগামী দিনে আমির জামাতের পক্ষ থেকে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা কি প্রস্তুত আছি? ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ, এদেশে আল্লাহর দিন কায়েমের জন্য সকল ঐক্যবদ্ধ থাকবো, এগিয়ে যাব, সময় কোরবানি করব, অর্থ কোরবানি করব, সংগঠন যখন যা বলে তা দিয়ে আল্লাহর আইন কায়েমের জন্য ইনশাআল্লাহ এগিয়ে যাব।